আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হল গান। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান। কাহার অভিষেকে তরে সোনার ঘাটে আলোক ভরে, কাহার অভিষেকে তরে সোনার ঘাটে আলোক ভরে, উষা কাহার, উষা কাহার আশিস হলো হলো আধার পার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা। বহু যুগের উপহারে বরণ করি নিল তারে, বহু যুগের উপহারে বরণ করি নিল তারে, তার জীবনে, তার জীবনে প্রভাত আজি ঘোচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা। বহু যুগের উপহারে বরণ করি নিল তারে, বহু যুগের উপহারে বরণ করি নিল তারে, তার জীবনে, তার জীবনে প্রভাত আজি ঘোচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো গান।